আসসালামু আলাইকুম। আসলে গণতান্ত্রিক পদ্ধতি বা গণতান্ত্রিক রাজনীতি আমি একদমই অপছন্দ করি, আমি একদমই সমর্থন করি না। গণতন্ত্র ইসলামে একদমই হারাম। আমি আসলে এই যে বিভিন্ন আন্দোলন হয় না দেশে, বিভিন্ন আন্দোলন হয়, এই সরকার পতন, ও ভালো না ওরে পতন ঘটানো, এই যে আন্দোলন, আমি আসলে এগুলো বেশি একটা ইয়ে করি না, মানে পছন্দ করি না। কারণ একজন ওই যে মানে নতুন বোতলে পুরনো মদের মতো অবস্থা, মানে একটা যায় আর একটা আসে। কি একটা মানে ইয়ে ঘটনা, মর্মান্তিক ঘটনা যে মিটফোর্ড হসপিটাল এখানে সামনে একজন ক্ষুদ্র ব্যবসায়ীকে প্রকাশ্যে চাঁদা না দেওয়ার অভিযোগে কি নৃশংসভাবে মারা হলো। প্রকাশ্য দিবালোকে সবাই দেখলো, আশেপাশের মানুষ হেঁটে যাচ্ছে, কোনো প্রতিবাদ নাই, কোনো কিছু নাই। জাস্ট আমি চিন্তা করলাম ওই জায়গাটাতে আমার ভাইও থাকতে পারতো, আমার নিজের ফ্যামিলির কোনো সদস্য থাকতে পারতো। যে মারা গেছে সে তো আমাদেরই কোনো না কোনো ভাই, তাই না? যারা এগুলো করলো ওদের তো আসলে বিবেক নাই, মানুষ না। মানুষ হলে কি এগুলো করতে পারতে পারে না? একটা পশুকে আঘাত করতে গেলেও তো মানুষের হৃদয় কাঁপে, আর সে একটা আশরাফুল মাখলুকাত, তাকে এভাবে মারলো। সে মানুষ, সে যেই হোক না কেন, সে যে কোনো ধর্মেই হোক হতো হোক না কেন, এটা আমি কখনোই সমর্থন করতাম না। একজন এই ধরনের অভিযোগ নিয়ে, এ ধরনের অজুহাত দিয়ে কাউকে হত্যা করা নৃশংসভাবে, এটা কোনোভাবেই কাম্য না। আসলে এই দেশে ইসলামী শরিয়া না আসলে, ইসলামী শরিয়া মানে ইসলামী khilafah না হওয়া পর্যন্ত কখনো এর সমাধান হবে না। আমার সাথে অনেকে দ্বিমত পোষণ করতে পারেন, আমাকে ইনসাল্ট করতে পারেন যে ভাই ইসলামিক khilafah কীভাবে আসবে ভোট না দিলে? ভোটের মাধ্যমে khilafah আসবে না ভাই। আপনারা কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও ভোটের মাধ্যমে khilafah আসে না। khilafah আসে রেভলিউশনের মাধ্যমে। এগুলো আসলে বুঝবেন না, এগুলো আল্লাহু আকবার। এই বাঙালি জাতি বা এখন বাঙালি কি মুসলিম জাতি পুরো মানে বোকা হয়ে গেছে। তাদের যে শান মান এগুলো ভুলতে বসেছে। কি করা দরকার, কি করা উচিত সেগুলো ভুলে খালি মরীচিকার পিছনে ছুটছে আর মনে করছে এটাই মনে হয় পানি, এটাই মনে হয় পানি। আপনি সারা জীবন মরীচিকার পিছনে ছুটলে পানি পাবেন না। আল্লাহু আকবার। তো এগুলো বোঝার তৌফিক দান করুক। আর যারা এই ধরনের জুলুম করছে, সে যে দলেরই লোক হোক না কেন, যারা এই ধরনের জুলুম করে, মানুষকে অত্যাচার করে, কষ্ট দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দিক, হালাক করে দিক, এই দোয়াটা করি। যার যার অবস্থান থেকে সবাই প্রতিরোধ গড়ে তুলবেন। আজকে এক ভাইয়ের উপর হয়েছে, কালকে আমার আপনার উপরে হতে পারে। এটা আসলে নিশ্চিহ্ন হয়ে যাওয়াটাই ভালো। এই সমস্ত জালিম নিশ্চিহ্ন হয়ে যাওয়াটাই ভালো। সিম্প্যাথি দেখে লাভ নাই।